হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা আলোচনা করব সামনে আসছে গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। তবে এই বছর সেটা কবে পালিত হবে, কবে পালন করবেন, তিথি কখন শুরু হবে, তিথি কখন শেষ হবে, এটা নিয়ে একটা সমস্যা আপনাদের মধ্যে অনেকেরই রয়েছে। কয় তারিখে আপনি গণেশ চতুর্থী পালন করবেন জানতে গেলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। তবে এই বছর গণেশ চতুর্থী কবে পালিত হবে, ছয় সেপ্টেম্বর না সাত সেপ্টেম্বর, সেটা নিয়ে একটা বিভ্রান্তি রয়েছে প্রত্যেকের মধ্যে। তাই নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাস হচ্ছে সিদ্ধিদাতা গণেশজির মাস, আর এই মাসে গণেশ চতুর্থী পালন করা হয়। এই বছর দুই দিন ধরে কিন্তু চতুর্থী পড়েছে। তবে কবে তার আরাধনা আপনি করবেন সেটা অবশ্যই আজকে ভিডিওই বলবো। ভাদ্র মাসের শুক্লপক্ষের যে চতুর্থী তিথিতে কিন্তু পালিত করা হয় গণেশ চতুর্থী। পশ্চিম ভারতে মহা ধুমধামের সঙ্গে গণেশ জয়ন্তী পালন করা হয়। আর এক্ষেত্রে আমাদের রাজ্যেও কিন্তু গণেশ পুজো নিয়ে অনেক আগ্রহ আছে মানুষের মধ্যে। হিন্দু ধর্ম অনুসারে এই গণেশ ঠাকুর হচ্ছেন অগ্রপূজ্য, অর্থাৎ সমস্ত দেবতার আগে তার আরাধনা করা হয়। গণেশের পুজো করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়, সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এটা কিন্তু মানুষের একটা প্রচলিত বিশ্বাস। তবেই দু হাজার চব্বিশ সাল যেখানে গণেশ চতুর্থী ঠিক কবে পড়েছে, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে চতুর্থী তিথি শুরু হবে গণেশ জয়ন্তী পালন। মুম্বাই সহ পশ্চিম ভারতের বিভিন্ন স্থানে দশ দিন ধরে এই উৎসব চলবে। আর এই বছর চতুর্থী পড়েছে ছয় সেপ্টেম্বর, তিথি শুরু হবে শুক্রবার বেলা বারোটা নয় মিনিটে। চতুর্থী তিথি থাকবে সাত সেপ্টেম্বর শনিবার বেলা দুটো ছয় মিনিট পর্যন্ত। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই বছর দুই দিন ধরে চতুর্থী থাকছে, তাই গণেশ পুজো কবে করতে হবে তা নিয়ে একটা সংশয় কিন্তু মানুষের মধ্যে আছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই উদয়া তিথি মেনে গণেশ চতুর্থী পালন করা হবে আগামী সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই বছর গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগ থাকছে, আর এই শুভ যোগ মেনে পূজা করলে দ্বিগুণ ফল আপনি অবশ্যই লাভ করবেন। পঞ্জিকা অনুসারে গণেশ চতুর্থীতে থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মা যোগ। এই যে যোগ অত্যন্ত শুভ যোগ, তাই গণেশ চতুর্থীর আরাধনা দারুণ কার্যকরী হবে। কোনো নতুন কাজ আপনি শুরু করতে চান, অবশ্যই দিনটা বেছে নিতে পারেন। দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি গণেশ মূর্তি স্থাপন করতে চাইছেন, সেটা আপনি সাত সেপ্টেম্বর অবশ্যই করে ফেলতে পারেন। এই দিন উপবাস করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর সর্বার্থ সিদ্ধি যোগ পড়বে সকাল ছটা দুই মিনিটে, থাকবে বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গণেশ মূর্তি আপনি যদি স্থাপন করতে পারেন সেটা অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এছাড়াও গণেশ চতুর্থীতে কী করবেন কি করবেন না, টোটকা যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে পারেন। আসছি নেক্সট ভিডিও, ভালো থাকুন, ধন্যবাদ।